আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জামাইয়ের টাকা না থাকলে দামি খাবার খাওয়াটাও যেন অন্যায়। নতুন জামাইকে আপ্যায়ন করার জন্য সারা রাত না ঘুমিয়ে শুধু ভাবতেছিলাম কিভাবে কি করব। মেয়েটা একটু অসুস্থ, ভোরবেলা উঠেই হসপিটালে চলে যায় বাসা ভর্তি মেহমান রেখে। আমি কখন হসপিটাল থেকে এসে জামাইকে রান্না করে খাওয়াবো? জামাই তো হাজার টাকা খরচ করে কতগুলো খাবার নিয়ে আসছে, মেহমান হয়ে আমাদের বাড়িতে এসে আজকে আমাদের কি আপ্যায়ন করবে? এমন একটা জামাই পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। এত বড় একটা ডালার মধ্যে আটজনার বাসমতি কাচ্চি ছিল, মাটন ছিল বড় বড় আস্ত চিকেন রোস্ট ছিল দুইটা, সাথে কাবাব, আলু, ডিম, জর্দা। রিজিকে না থাকলে সামনে থাকা খাবারও আমরা খেতে পারি না। ভেবেছিলাম তো হসপিটাল থেকে এসে ডাল আলু ভর্তাও হয়তো কপালে জুটবে না। জামাই আজকে সবার জন্য কুকিং স্টোভ থেকে এত মজার মজার দামি খাবার সবার জন্য আয়োজন করলো। আমি সবার আগে নতুন জামাইয়ের জন্য খাবারটা বেড়ে নিয়েছি। সবাই তো প্লেট নিয়ে অপেক্ষা করছে গরম গরম খাবারটা খাওয়ার জন্য। খাবারের সাথে কাঁচামরিচ, সালাদ, আবার জর্দাও ছিল। এত মজার মজার খাবার দেখে মন চাচ্ছে তো সবার আগেই আমি খেয়ে নিই। নতুন মেহমানদেরকে খাবার না দিয়ে আমি খাবার খেতে বসলে তো মান সম্মানই থাকবে না। ছোটবেলা থেকে মাকে দেখে আসছি বাড়ির সবাইকে খাবার খাইয়ে, খাবার থাকলে তবেই বাড়ির বউয়েরা খেতে পারতো। কিন্তু আমাদের নতুন জামাই আমাকে ছাড়া তো খাবার খেতে বসবেই না। অনেকে হয়তো প্রশ্ন করবেন, আপু আপনার মেয়েকে তো আগে দেখালেন না, মেয়ে জামাই শ্বশুর শাশুড়ি আবার কবে হলেন? সবকিছুই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, বাসমতি কাচ্চির মধ্যে মাটনগুলো এত বেশি সফট ছিল, মুখে দিয়ে যখন একটু কাঁচামরিচ সাথে খাচ্ছিলাম এত বেশি মজা লাগছিল। কুকিং স্টোভের প্রতিটা খাবার এত এত মজা। এখানে তো অনেকগুলো জর্দাও ছিল। আপনারাও চাইলে জামাই আপ্যায়ন থেকে শুরু করে মেহমান আপ্যায়নে অথবা বাসার সবাই মিলে খেতে আপুদের পেজ কুকিং স্টোভ থেকে এই হোমমেড খাবারগুলো অর্ডার করতে পারেন। ব্যস্ত সময়ে এরকম মজার মজার হাতে তৈরি খাবার যখন গরম গরম বাসায় বসে পাওয়া যায়, বাড়ির বউয়েরা একটু বেশি খুশি হয়। আপুদের পেজে আরো মজার মজার খাবার আছে, আপনারাও চাইলে নিতে পারবেন। তাদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। ছোটবেলা থেকেই মাকে দেখতাম অনেক নিয়ম মেনে শ্বশুরবাড়িতে থাকতে হয়। মন চাইলেই পছন্দের খাবার খাওয়া যায় না, মন চাইলেই বাইরে ঘুরতে যাওয়া যায় না। আমাকে নিয়ে আমার মা এই ভয়টাই সবচেয়ে বেশি পাইতো। আমাদের মেয়েকে নিয়ে আমরা সবসময় এই চিন্তাটাই করতাম, মেয়েরা রূপবতী আর গুণবতী হওয়ার চেয়ে সবচেয়ে বেশি প্রয়োজন ভাগ্যবতী হওয়া। আমরা অনেক আগেই শ্বশুর শাশুড়ি হয়ে গেছি, হয়তো আপনারা অনেকেই জানেন না। ভাইয়ের মেয়ে বিয়ে দিলাম, অনেক বছর হয়ে গেছে, কিন্তু এই প্রথমবার জামাই আমাদের বাসায় আসছে। বলতে পারেন অনেক ভাগ্য করে এমন একটা জামাই পেয়েছি। মেয়েকে নিয়ে সকালবেলা হসপিটালে যাওয়ার আগেই বলছিল, আপনাকে কোনো কিছু রেডি করতে হবে না, আজকে সব কিছু আমি আয়োজন করব। জামাই নিজে তার পছন্দ মতো 8 জনার বাসমতি কাচ্চি অর্ডার করলো। এই 8 জনার খাবার দিয়ে আমরা মনে হয় 10 থেকে 12 জন মানুষ খেতে পারবো। খাবারগুলো এত ওজন ছিল আর এত সুন্দর করে সাজানো ছিল, দেখতে যেমন সুন্দর আবার খেতেও অনেক অনেক মজা। আমি তো কুকিং স্টোভের এই খাবারগুলো পেট ভর্তি করে খেয়েছি। নিজে বাসায় রান্না করলে হয়তো এত খাবার খেতেও পারতাম না। তৃপ্তি নিয়ে পেট ভর্তি করে বাসমতি কাচ্চি খেয়ে আবার জর্দাও খাচ্ছি। সত্যি কথা বলতে এত মজার খাবার আগে কখনোই খাওয়া হয়নি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত।